আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ তোমাদের ওখানে ওয়েদার কেমন? আমাদের এদিকে দেখো একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার একটু একটু রোদও হচ্ছে। মোটামুটি দশ দিন থেকে খুব সমস্যা হচ্ছে একটা, সেটা হলো যে মানে ভিজে কাপড় শুকানো নেই, না শুকালে যে একটা কী একটা বিচ্ছিরি গন্ধ হয় সেটা তো তোমরা সবাই জানো, সেটা আমার একার সমস্যা নয়। তো ওই মোটামুটি বৃষ্টি হচ্ছে আর একটু একটু থামছে, এটা কিন্তু খুবই বিরক্ত লাগছে আমাকে। আর কাপড়গুলোর যে একটা গন্ধ, সেই গন্ধগুলো খুব বিচ্ছিরি লাগে আমাকে বরাবরই। কাপড়গুলো শুকোনো নিয়ে খুব প্রবলেম। আর এখন যেহেতু বর্ষা হবে, আর বর্ষার দিনে আর একটা খুব জিনিস মানে ভালো লাগে আর কি, সবুজ পাতাগুলো, যে বৃষ্টির পানি পেয়ে আরও সবুজ সবুজ হয়ে যায়, এটা আমার খুব ভালো লাগে। আর আমাদের পিছনে এই যে কলা গাছগুলো আছে, এই কলা গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। মানে কলা গাছের পাতাগুলো তো অনেক বড় বড়, আর বৃষ্টি যখন হয় তখন কলা গাছের পাতায় যে মানে পানি পড়ে সেটা খুব ভালো লাগে আমাকে দেখতে। আর হয়তো আমি খুব একটা দেখাতে পারছি না, যেহেতু আমাদের জানালাটাতে নেট দেওয়া আছে, তো তাই জন্য হয়তো তোমরা খুব একটা উপলব্ধি করতে পারবে না। কিন্তু এই নেটটা দেওয়ার কারণ হলো যে এদিকটা তো মাঠের সাইড, আমাদের বাড়ির পিছনে আর বাড়ি নেই আর কি। তো এদিকটা মাঠের সাইড হওয়ার কারণে এদিকে অনেক পোকামাকড় চলে আসতো। তো বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা আছে, পোকামাকড় একটু ভয়ের কারণ। বাচ্চাকে তো মশারি ঢেকে রাখি, তাও কিন্তু একটু ভয় ভয় থাকতো। তারপর এই যে কলা গাছে নাকি শুনেছি সাপ হয়, সবুজ সবুজ সাপ হয়, তো যদিও সাপটার নাম জানি না, তো ওই সাপটা ঢুকে যাওয়ার একটু ভয় আছে। সবাই বলতো যে তোমাদের মাঠের ধারে বাড়ি, তো জানলাতে নেট দেওয়ার ব্যবস্থা করো। তো সেই জন্য আমি এই নেটটা লাগানোর ব্যবস্থা করেছি। তো নেটটা দেওয়ার কারণে কিন্তু বাড়িটা একটু গরম হয়, মানে এখানে হাওয়াটা আর কি খুব ভালোভাবে ঢুকে না, তো সে কারণে একটু গরম হয়। আর এই যে একবার করে মেঘ ডাকছে, তো মেঘ ডাকার সঙ্গে সঙ্গে আমার বাচ্চাটা কিন্তু করছে, এটা একটু প্রবলেম। আর বারবার বৃষ্টি হচ্ছে, এটা বৃষ্টি একদম ভালো লাগে না আর কি, মানে চারিদিক ভিজে ভিজে, সেজন্য আমাকে ভালো লাগে না। আর এই ঠান্ডা ঠান্ডা একবার করে ঠান্ডা আবহাওয়া করছে, একবার করে গরম আবহাওয়া করছে, দিয়ে খুব প্রবলেম হচ্ছে আর কি। আর মাঝে মাঝে তারই মধ্যে কারেন্ট চলে যাচ্ছে মাঝে মাঝে, তো মাঝে মাঝে এত গরম লাগছে কি বলবো। আর একটা জিনিস তোমাদের কাছে আমি শেয়ার করতে চাইছি, মানে অনেকদিন থেকে ভাবছি যে তোমাদের কাছে শেয়ার করবো জিনিসটা আর কি, তোমাদেরকে দেখাবো, তো দেখানো হয়ে উঠছে না। চলো আজ তোমাদেরকে দেখাই। এই যে এই জিনিসটা তোমাদেরকে দেখাবো। এই জিনিসটা আমি ঢেকে রেখেছি কারণ ধুলোবালি যেন না বসে জিনিসটাতে। তো এই জিনিসটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। জিনিসটা কিন্তু খুব সুন্দর, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে এটা দেখছো, এটার মধ্যে দুটো চেন দেওয়া আছে, তো এই চেন দুটো লাগানো যেতে পারে। এই যে এই চেন দুটো লাগিয়ে দিলে খুব সুন্দর, একদম বক্সের মতো। ভিতরে দেখো, তোমাদেরকে খুলে দেখাই, তবে তোমরা বুঝতে পারবে পুরোটা। এই দেখো, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর। এই যে, তো এই জিনিসটাতে আমি কি করি, আমার যে বাবুর জামা কাপড়, এই যে এখানে আছে বাবুর জামা কাপড় আমি রাখি এটাতে। এটা খুব সেফটি একটা জিনিস। এটা এটাতে রাখলে কি হয়, মানে বাবুর জামা কাপড়গুলোতে আর কি মানে পোকা টোকা কিছু ঢুকতে পারে না, আর খুব সেফটির মধ্যে থাকে। আর বাবুদের শরীর তো এখন খুব সেন্সিটিভ, তো ছোটো মাকড়সা যদি ঢুকে তো ওদের স্কিনে এফেক্ট করবে। সেই জন্য আমি অনলাইন থেকে এটা অর্ডার করেছিলাম। এটা কিন্তু খুব সুন্দর, আর প্রাইসটা খুব কম। এটার প্রাইস পড়েছিল আমার তিনশো টাকা। তো তিন কিন্তু খুব সুন্দর। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা জানিও জিনিসটা। আর আর তোমরা কি কেমনভাবে বাবুদের জামা কাপড় রাখো সেটাও আমাকে জানিও। হয়তো এর থেকে বেটার কিছু হতে পারে, তবে আমি এটাকে বেটার মনে করেছি, যেহেতু এখন বর্ষার দিনে পোকার অনেক ভয়, ছোটো ছোটো মাকড়সা পোকা এগুলো ঢুকলে বাচ্চাদের স্কিনে এফেক্ট করতে পারে, তার জন্য এটা নিয়েছি। তো তোমরা কে কীভাবে জামা কাপড় রাখো বাচ্চাদের সেটা আমাকে জানিও। আর আর এই এই যে আমি সব আমার বাড়ির যা কিছুই আছে আমি কিন্তু সব এরকমভাবে মানে কভার করে রেখে দিই, সব সময় না, মাঝে মাঝে, যাতে আর কি ধুলো না বসে। তো সেই কারণে দেখো এটা কিন্তু শোকেস, তো শোকেসটা আমি এরকম করে করে দিয়েছি, তারপর মাঝে মাঝে এরকম করে উপর দিকে তুলে দিই। দেখাচ্ছি তোমাদেরকে। এই যে শোকেসটা, তো শোকেসটা আমি এরকমভাবে কভার করে রাখি যাতে কি ধুলো ময়লা না বসে। তাও বসে, অল্প অল্প বসে, একদমই বসে না সেটা বলা ভুল হবে। আর এই যে শোকেসের সামনে, শোকেসের সামনেটাতে আমার পুরো আগে এই যে এরকম ধরনের মানে কাঁচের জিনিসগুলো রাখা থাকতো আগে। তো এখন বাবু হওয়ার পর এই জিনিসটা এই যে এক সাইড করে দিয়েছি, আর বাকিগুলো সব ভরে দিয়েছি অন্য জায়গায়। আর সামনেটা পুরো মানে শুধু বাবুর ওষুধ, এই যে ওষুধ, তারপর বাবুর যাবতীয় যা কিছুই লাগে সব কিছুই সামনেতে রেখে দিয়েছি যাতে করে অনেক সুবিধা হয়। তবে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হুম, তো আমরা কি বলছিলাম যে এখানে আমি বাবুর জিনিসপত্র রাখি মধ্যে। এখানে আগে আমি রাখতাম এই যে এই জিনিসগুলো, কাঁচের জিনিস, বাবুর ডাইপার, তারপর সব বাবুর, আর কিছু কিছু আমার আছে। এখানে এই যে বাবুর ওষুধ আছে, ভিটামিন ডি, তারপর মাল্টিভিটামিন, মানে এতগুলো ওষুধ আছে দেখে হয়তো মনে হবে যে বাবুকে কি রোজই ওষুধ খাওয়াতে হয়, কিন্তু না, এই ওষুধগুলো রোজ খাওয়ায় না। এই ওষুধগুলো মানে বাড়িতে আনা থাকে, যখন প্রবলেম হয় তখন দিই। এটা হচ্ছে নাকের ড্রপ, যখন বাবুর নাক বন্ধ হয়ে থাকে, তখন কান্না করে, হাঁচি দেয়, তখন এই ওষুধটা বাবুর নাকে ড্রপ দিই। আর এই যে এটা আনা আছে, এটা হলো বাবুকে যখন ভ্যাকসিনগুলো দিই তখন শক্ত হয়ে যায় বলে এটা নিয়েছি। তো এটা লাগিয়ে দিলে শক্তটা হয় না। এটা বাড়িতে আনা আছে, যখন দরকার পড়ে তখন দিই। আর এই যে এটা হলো বাবুর মানে পেট ফাঁপার ওষুধ, তো এটা রোজ দিতে হয় না, যখন আর কি ব্যথা হয়, কান্না করে, মানে ডাক্তার যেরকম বলেছে তখন দিই। আর এই যে আছে প্যারাসিটামল, জ্বর হলে দিই। তারপর এটা হলো বমির ওষুধ। তারপর এটা রোজ দিই, এটা হলো এটা হলো এ টু জেড মাল্টিভিটামিন, এটা রোজ দিই আমার বাবু যেহেতু একটু হালকা পাতলা শরীর তার জন্য। আর এটা হলো ভিটামিন ডি থ্রি, এই দুটো আমি রোজ দিই বাবুকে, রোজ এই ওষুধ দুটো খাওয়াই। আর এটা সাবান, সাবানটা ডাক্তার লিখে দিয়েছিল, তো সেই অনুযায়ী সাবানটা দিই। বাবুকে আমি কাজল, মানে কাজল যেটা পরাই আর কি, সেটা খুব কম পরাই, আমাকে কাজল খুব ভালো লাগে না, তাও মানে আমার মা আর কি এই কাজলটা দিয়েছে পরানোর জন্য, আমি তোমাদেরকে দেখাই। এই যে কাজলটা, এই কাজলটা আমার মা দিয়েছে, এই যে। তো এটা আমি বাবুকে মাঝে মাঝে দিই। এটা এই যে মোমবাতিটা, মোমবাতিটা ধরাই, দিয়ে আগুনের তাপে কাজলটা তৈরি করি, তারপরে দিই। কিন্তু এটা খুব কম দিই মাঝে মধ্যে। আর এই যে দেশলাইটা রেখেছি, এটা এই মোমবাতিটা ধরানোর জন্য।
দেখেছি। আর আর একটি কথা, মানে এইসব জিনিস দিয়ে আমি বাবুর নখ কাটি না, মানে এগুলো দিয়ে কিন্তু নখ কাটতে আমার খুব একটা সুবিধা হয় না। তার জন্য এই যে আমি আরেকটা জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে এটা। এটা দিয়ে আমি আমার বাবুর নখ কাটি। এটা খুব সুন্দর, দশ টাকা দাম, মানে দামটা খুব সামান্য। তো এগুলো মানে টেলারের দোকানে পাওয়া যায়, যেখানে টেলারের সুতো, মানে টেলারের কাজে যাবতীয় জিনিস যেখানে পাওয়া যায় সেই দোকানগুলোতে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের হ্যাঁ, তো আমি তোমাদেরকে কি দেখাচ্ছিলাম, বারবার চলে যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে। তো আমি আমার বাবুর যেটাতে নখ কাটে আর কি, সেটা দেখাচ্ছিলাম, এটা এটা দেখাচ্ছিলাম। এটার দাম দশ টাকা। তো এটা দিয়ে নখটা কাটতে খুব সুবিধা হয় আর কি। তো এটা দিয়ে আমি নখটা কাটি বাবুর, আর এটা দিয়ে আমরা কাটি বড়রা। আর এটাতে আছে এই যে বাবুর জিভে গায়ের ওষুধ, এটা হলো